অতীত বনাম বর্তমান, দুই হাজার চব্বিশের জানুয়ারি থেকে জুন এই ছয় মাসে বাংলাদেশ রেলওয়ের পশ্চিমাঞ্চলের প্রায় সকল ব্রডগেজ ট্রেনেরই কোচ পরিবর্তন করা হয়েছে। ঢাকা রাজশাহী, ঢাকা খুলনা, ঢাকা পঞ্চগড়, ঢাকা চিলাহাটি, খুলনা রাজশাহী, খুলনা চিলাহাটি, রাজশাহী পঞ্চগড় এবং রাজশাহী চিলাহাটি এই সকল রুটের সকল ট্রেনেরই কোচ পরিবর্তন করা হয়েছে। এগুলো বিষয়ে বিস্তারিত আমরা আলোচনা করেছিলাম ট্রেনের বগির অদল বদল এই সিরিজের মোট চারটি পর্বে। যারা এই সিরিজটি দেখেননি, আজকের এই ভিডিও তাদের জন্য। ছয় মাস আগে কোন ট্রেন দেখতে কীরকম ছিল এবং এখন ট্রেনগুলো দেখতে কীরকম সবকিছুই আজকে দেখিয়ে দিব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বনলতা এক্সপ্রেস ঢাকা রাজশাহীর মধ্যে চলাচলকারী আন্তনগর পদ্মা, সিল্ক সিটি, ধূমকেতু এবং বনলতা এক্সপ্রেস এই চারটি ট্রেনই আগে এলএইচবি কোচ নিয়ে চলাচল করত। জানালার দিকে খেয়াল করলে বোঝা যায় এগুলো এলএইচবি কোচ। বর্তমানে পদ্মা, সিল্ক সিটি, ধূমকেতু এবং বনলতা এই চারটি ট্রেন ইন্দোনেশিয়ান পিটি ইনকা দুই হাজার উনিশ সালের মডেলের কোচ এবং চায়না থেকে আমদানিকৃত সিআরআরসি মডেলের কোচের সমন্বয়ে গঠিত মিক্সড রেক নিয়ে চলাচল করে। পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি ঢাকা দিনাজপুর পঞ্চগড় রুটে চলাচল করে। পঞ্চগড় এক্সপ্রেস আগে পিটি ইনকা দুই হাজার ষোলো সালের মডেলের কোচ এবং কখনো পিটি ইনকা দুই হাজার উনিশ মডেলের কোচ নিয়ে চলাচল করত। বর্তমানে পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি ভারতীয় এলএইচবি কোচ নিয়ে চলাচল করছে। ঢাকা সৈয়দপুর চিলাহাটি রুটে চলাচলকারী আন্তনগর নীলসাগর এক্সপ্রেস। নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি আগে সম্পূর্ণ পিটি ইনকা দুই হাজার উনিশ মডেলের কোচ নিয়ে চলাচল করত। পরবর্তীতে নতুন চাইনিজ কোচ দ্বারা এটিকে রিপ্লেস করা হয়।
তবে বর্তমানে নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি ইন্দোনেশিয়ান পিটি ইনকা দুই হাজার উনিশ মডেলের কোচ এবং চাইনিজ সিআরআরসি মডেলের কোচের সমন্বয়ে গঠিত মিক্সড রেক নিয়ে চলাচল করছে। জানালার দিকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন কোনটি পিটি ইনকা আর কোনটি সিআরআরসি চাইনিজ। এবার একটু ঢাকার বাহিরে আসি। রাজশাহী চিলাহাটি এর মধ্যে চলাচলকারী আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটি জন্ম থেকেই ভ্যাকিউম কোচ নিয়ে চলাচল করত। বর্তমানে বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটি দুই হাজার ছয় সালের সাদা পিটি ইনকা কোচ নিয়ে চলাচল করছে এবং সাথে একটি চাইনিজ লাগেজ ভ্যান সংযুক্ত রয়েছে। এই সাদা কোচগুলো আগে রূপসা সীমান্ত এক্সপ্রেস ট্রেনের কাছে ছিল। বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী পঞ্চগড় রুটে চলাচল করে। ট্রেনটি সর্বপ্রথম ভ্যাকিউম কোচ, পরবর্তীতে এলএইচবি এবং সর্বশেষ পিটি ইনকা দুই হাজার ষোলো মডেলের কোচ নিয়ে চলাচল করত। তবে সকল আশা ডুবিয়ে দিয়ে এক প্রকার ডিমোশন হয়ে সাদা পিটি ইনকা দুই হাজার ছয় সালের মডেলের কোচগুলো দিয়ে বাংলাবান্ধা এক্সপ্রেস পরিচালনা করা হচ্ছে। উল্লেখ্য, এই সাদা কোচগুলো আগে খুলনা রাজশাহীর মধ্যে চলাচলকারী আন্তনগর সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনে ছিল। বর্তমানে সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটি এলএইচবি ইন্ডিয়ান কোচ দ্বারা পরিচালনা করা হচ্ছে। খুলনা চিলাহাটি এর মধ্যে চলাচলকারী জনপ্রিয় ট্রেন আন্তনগর রূপসা এক্সপ্রেস। রূপসা এক্সপ্রেস ট্রেনটি আগে সাদা পিটি ইনকা দুই হাজার ছয় সালের মডেলের কোচ নিয়ে চলাচল করত। সাদা পরি নামে পরিচিত রূপসা এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে দু হাজার ষোলো সালের পিটি ইনকা মডেলের কোচ নিয়ে চলাচল করছে। লাল সবুজ কোচ পাওয়ার পর থেকে ট্রেনকে ভালোবেসে সবাই নাম দিয়েছে রূপসী বাংলা। এই কোচগুলো আগে একতা এক্সপ্রেস ট্রেনে চলাচল করত। রাজশাহী চিলাহাটির মধ্যে চলাচলকারী আন্তনগর তিতুমীর এক্সপ্রেস, এই ট্রেনটি আগে ভ্যাকিউম কোচ নিয়ে চলাচল করত।
বর্তমানে তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি দুই হাজার ছয় সালের পিটি ইনকা সাদা রঙের এই কোচগুলো নিয়ে চলাচল করছে এবং সাথে একটি চাইনিজ লাগেজ ভ্যান সংযুক্ত রয়েছে। এই কোচগুলো আগে সীমান্ত এক্সপ্রেসের কাছে ছিল। রাতের রাজা সীমান্ত এক্সপ্রেস। সীমান্ত এক্সপ্রেসকে সহজে দিনের বেলা দেখা যায় না, তবে এই দিন দুর্ঘটনার কারণে ট্রেনটি প্রায় দশ ঘন্টা বিলম্ব থাকার কারণে ভিডিও করতে সক্ষম হয়েছিলাম। সীমান্ত এক্সপ্রেস ট্রেনটি আগে দুই হাজার ছয় সালের পিটি ইনকা সাদা কোচগুলো নিয়ে চলাচল করত। রাতের রাজা খ্যাত সীমান্ত এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে দুই হাজার ষোলো সালের লাল সবুজ পিটি ইনকা কোচ নিয়ে চলাচল করছে। এই কোচগুলো আগে দ্রুতযান এক্সপ্রেস ট্রেনে কাজ করত। একতা এক্সপ্রেস। একতা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা পঞ্চগড় রুটে চলাচল করে। একতা এক্সপ্রেস ট্রেনটি আগে দুই হাজার ষোলো সালের পিটি ইনকা কোচ এবং কখনও দুই হাজার উনিশ সালের পিটি ইনকা কোচ নিয়ে চলাচল করত। বর্তমানে একতা এক্সপ্রেস ট্রেনটি ভারতীয় এলএইচবি কোচ নিয়ে চলাচল করছে। উল্লেখ্য বিষয়, এই এলএইচবি কোচগুলো আগে রাজশাহীর পদ্মা, সিল্ক সিটি, ধূমকেতু এবং বনলতা এক্সপ্রেস ট্রেনে ছিল। বর্তমানে এলএইচবি কোচগুলো একতা দ্রুতযান এবং পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে কাজ করছে।
Madhumati express. Madhumati express ট্রেনটি রাজশাহী ঢাকা রুটে চলাচল করে। তবে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি আগে রাজশাহী থেকে ভাঙ্গা পর্যন্তই চলাচল করত। পরবর্তীতে পদ্মা সেতু চালু হওয়ার পরে মধুমতি এক্সপ্রেস ভ্যাকিউম কোচ নিয়েই পদ্মা সেতু হয়ে ঢাকা পর্যন্ত চলাচল করত। তবে বর্তমানে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি পিটি ইনকা দুই হাজার ষোলো সালের মডেলের কোচ নিয়ে চলাচল করছে। এই কোচগুলো আগে বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনের কাছে ছিল। সুন্দরবন এক্সপ্রেস। এই ট্রেনটি ঢাকা খুলনা রুটে চলাচল করে। সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি আগে এলএইচবি কোচ নিয়ে চলাচল করত। সাথে খুলনা রুটের আরও দুটি ট্রেন বেনাপোল এবং চিত্রা এক্সপ্রেসও এলএইচবি কোচ নিয়ে চলত। তবে বর্তমানে সুন্দরবন এক্সপ্রেস, চিত্রা এক্সপ্রেস এবং বেনাপোল এক্সপ্রেস তিনটি ট্রেনই দুই হাজার উনিশ সালের পিটি ইনকা কোচ এবং দুই হাজার তেইশ সালের সিআরআরসি চাইনিজ কোচের সমন্বয়ে গঠিত মিক্সড রেক নিয়ে চলাচল করছে। দ্রুতযান এক্সপ্রেস। দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি ঢাকা পঞ্চগড় রুটে চলাচল করে। দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি আগে পিটি ইনকা দু হাজার ষোলো সালের মডেলের কোচ এবং কখনও দু হাজার উনিশ সালের পিটি ইনকা মডেলের কোচ নিয়ে চলাচল করত। বর্তমানে দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি ভারতীয় এলএইচবি কোচ নিয়ে চলাচল করছে।
এই ছিল পশ্চিমাঞ্চলের সকল ট্রেনের কোচ পরিবর্তনের একটি সামারাইজেশন। তবে পশ্চিমাঞ্চলের পাশাপাশি রেলওয়ে পূর্বাঞ্চলের কিছু ট্রেনেরও কোচ পরিবর্তন করা হয়েছে। যেমন মহানগর প্রভাতী গোধূলি এক্সপ্রেস ট্রেন আগে চাইনিজ দুই হাজার ছয় সালের মডেল, পিটি ইনকা দুই হাজার ষোলো সালের মডেল এবং পিটি ইনকা দুই হাজার উনিশ সালের মডেলের মিটার গেজ কোচ নিয়ে চলাচল করত। বর্তমানে এই ট্রেনটি সদ্য কোরিয়া থেকে আমদানিকৃত কোরিয়ান কোচ নিয়ে চলাচল করছে। অপরদিকে চট্টলা এক্সপ্রেস ট্রেনটি আগে ভ্যাকিউম কোচ নিয়ে চলাচল করত। তবে বর্তমানে ট্রেনটি সম্পূর্ণ দুই হাজার ছয় সালের সাদা চাইনিজ কোচ দ্বারা রিপ্লেস করা হয়েছে। অপরদিকে উত্তরবঙ্গের চারটি মিটার গেজ ট্রেন, যেগুলো ঢাকার সাথে কানেক্টেড, লালমনি, রংপুর, কুড়িগ্রাম এবং বুড়িমারি এক্সপ্রেস ট্রেন, এই চারটি ট্রেনেই আগে সম্পূর্ণ পিটি ইনকা দুই হাজার উনিশ সালের মডেলের কোচ সংযুক্ত ছিল। তবে বর্তমানে বেশ কিছু অ্যাক্সিডেন্ট এবং রেক শেয়ারিংয়ের জন্য এই ট্রেনগুলোতে উনিশ ইনকার পাশাপাশি দুই হাজার ষোলো সালের ইনকা এবং দুই হাজার ছয় সালের মিটার গেজ চাইনিজ কোচ এবং দুই হাজার তেইশ সালের চাইনিজ লাগেজ ভ্যানের পাওয়ার কারও সংযুক্ত হয়ে গেছে, যে কারণে উত্তরবঙ্গের এই চারটি মিটার গেজ ট্রেনের লাক্সারি ভাব অনেকাংশে কমে গেছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা ধারণা পেয়েছেন যে কোন কোন ট্রেনের কোচ পরিবর্তন হয়েছে এবং আগে দেখতে কেমন ছিল এবং এখন দেখতে কীরকম হয়েছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।